বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আমি এখন হাইপারের ভিতরে আছি। তো
দেখতে পাচ্ছেন এখানে কাচের সমাহার, সিরামিক্সের এই যে এগুলো হচ্ছে আপনার গ্লাস, এগুলো হচ্ছে চার কাপ।
মানে এখানে যে কত রকমের চার কাপ আছে, আমার মনে হয় হাজারের উপরে, কয়েক হাজারের উপরে ডিজাইন। এগুলো সারা দিন রাত গুনলেও শেষ করতে পারবেন না, এত এত ডিজাইন। দেখেন এই কাপটা কত সুন্দর, খুব কিউট লাগতেছে কাপটা। এখানে সবগুলো কাপই খুব সুন্দর সুন্দর। এখানে আবার বাংলাদেশের মতো ওই আপনার ছয় সেটের এরকম কোনো কিছু না, এগুলো এক পিস এক পিস থাকে। অনেকগুলোতে আবার তিনটা তিনটা থাকে, অনেকগুলো চারটা থাকে, অনেকগুলো বারোটা থাকে এরকম। তো এখানে আপনারা যে বিভিন্ন রকমের কেটলি, চার কাপ, মগ এগুলো দেখতে পাচ্ছেন। এগুলো আসলে খুবই সুন্দর, ভিডিওর থেকে বাস্তবে আরও বেশি সুন্দর। আর এগুলো হচ্ছে পানি খাওয়ার জগ। আসলে এইখানে আমার যা দেখি আমার কাছে মনে হয় তাই নিয়ে যায়, কোনটা থেকে কোনটা নিব এটাই আসলে বাবা অদ্ভুত। এগুলো দেখছেন বেলুন, যেগুলো হচ্ছে রুটি বানানো পিঁড়ি, এগুলোতে রুটি বানায়। সাদা কাঠের কালার, বিভিন্ন কালার এখানে আছে। মানে এগুলোতে কাটাকাটি করে। আর এগুলোতে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার যে ভাজা পোড়ার যে ফাইভ, যে বিভিন্ন রেস্টুরেন্টে যে বিভিন্ন কিছু ভাজা পোড়ার আইটেম করে ওইগুলা। আর এগুলো হচ্ছে আয়রন মেশিন। আর দেখেন এখানে হচ্ছে যে ফালুদা বা ডেজার্ট আইটেমের এই কাপগুলো কত সুন্দর। এগুলো দুইটা দুইটা করেছে। এগুলো হচ্ছে সৌদি রিয়াল, পাঁচ রিয়াল পঁচাত্তর পয়সা। আর এখানে দেখতে পাচ্ছেন এগুলো আরো কত সুন্দর, এগুলো এক পিস এক পিস করে বিক্রি হয়। আসলে এটা আমার দেশ না, এখানে কিনে নেওয়াটা খুব কষ্ট, কারণ কাঁচের জিনিস যেহেতু নিলেও ভেঙে যায় আর ওজনে বেশি হয়ে যায়। আর দেখেন এখানে ব্ল্যাক আর গোল্ডেন কালারের ছোট ছোট চামচ সাজানো। আর আমার কাছে এই পেয়ালাটা খুব ভালো লেগেছে, যেটা ডেজার্ট বা ফালুদার আইটেমের জন্য। এটা আমি নিব। এটা পাঁচ টাকা, সরি সরি পাঁচ রিয়াল পঁচাত্তর পয়সা আর কি। এখানে মোটামুটি প্রায় সবগুলাই আমার ভালো লেগেছে। আসলে সবগুলো তো নেওয়া সম্ভব না, আর কারণ এগুলো এক একটা অনেক ওজনে ভারী। আর দেখেন এখানে আবার চারটা গ্লাস, এটা ওই সেম প্রাইস পাঁচ টাকা, সরি পাঁচ রিয়াল পঁচাত্তর পয়সা।
এগুলো দেখেন কত সুন্দর, কাঠের উপরে যে কাচের এই জিনিসগুলো খুব সুন্দর লাগতেছে। এগুলোতে যে কি রাখে আসলে আমি জানি না, কিন্তু সুন্দর লাগতেছে এটাই। এখানে শুধু কাচের জিনিস আর কাচের জিনিস। এই যে দেখতে পাচ্ছেন গ্লাস, এটা এটার সাথে একদম অ্যাড করা। শাপলা ফুলের মতো ফুটে রয়েছে এগুলো। আর এগুলো দিয়ে যে আপনার এখানের রুম ক্লিন করে। দেখেন এটা কত সুন্দর, এটা হচ্ছে সেম প্রাইস পাঁচ রিয়াল। এটা হচ্ছে কাচের। আর দেখেন এগুলো পিসগুলো কত সুন্দর। এই সেটটা ছেচল্লিশ রিয়াল, বাংলাদেশি টাকায় পনেরোশো টাকার উপরে হবে। আর এটাও খুব সুন্দর, একদম পাতা, কি পাতা যেন বলে এটাকে। এগুলো তিনটা তিনটা করে আপনার যে সাজিয়ে রেখেছে ফালুদা বাটিগুলো। এগুলো হচ্ছে পাইপ, সরি ভুল বলে ফেলছি, এগুলো যে গলায় ব্যথা হলে দেয় ওগুলো। এটা হচ্ছে আটত্রিশ রিয়াল, ছোট ছোট। এগুলোতে আপনার সেমাই বা চানাচুর বিস্কুট এগুলো অতিথি আপ্যায়নে দেয় মানুষ। আর এখানে হচ্ছে আপনার প্রেশার কুকার, রাইস কুকারও আছে এখানে। এটা হচ্ছে পানি গরম করার যে মগগুলো হয় এগুলো, এগুলো আমার বাসায় অলরেডি তিনটা আছে, এগুলো আর লাগবে না। আর এখানে হচ্ছে দেখেন এগুলো হচ্ছে চা খাওয়ার, এগুলো বারো রিয়াল।
ছয়টা আছে মনে হয়, বারো রিয়াল। আর এই যে দেখেন এই দুইটা মগ হচ্ছে আপনার পাঁচ রিয়াল পঁচাত্তর পয়সা। বাংলাদেশে এগুলো একটার দামই আড়াইশো, আর এখানে দুইটার দাম পড়তেছে বাংলাদেশি টাকা একশো ষাট টাকার একটু বেশি হবে বা এরকম। আর এই যে গ্লাস, এই গ্লাসগুলো অনেক সুন্দর লাগতেছে। এগুলো যে বুফের মধ্যে যে ডিশগুলোতে সার্ভ করে খাবার দাবার, সেগুলো এই যে এখানে সৌদির এগুলো বাসায় ব্যবহার করে, কারণ তাদের লাইফ স্টাইল তো একদম বিলাসী রাজাদের মতো। তারা অনেক শৌখিন, তারা প্রচুর কেনাকাটা করে। এই সেটটা খুব সুন্দর। আর এগুলোতে যে আপনার ডাউল শুকনো জাতীয় কিছু সংরক্ষণ করে। এই গোল্ডেন কালারটা খুব সুন্দর লাগতেছে। আসলে এখানে সবগুলোই ভালো লাগতেছে, কিন্তু ওইটা আমার কি আমার স্পেশাল। এই যে সিলভার কালারটাও, সাদা সিলভার, এটাও ভালো লেগেছে। ব্ল্যাকটাও দারুণ। এই বয়ামগুলো খুব সুন্দর, সবই সুন্দর। আসলে বললাম যে দেশ না এটা, বিদেশে এগুলো শুধু দেখায় এটাই, কারণ এত কিছু ওইটার জন্য নেওয়া হয় না। আর এগুলো হচ্ছে গ্যাসের চুলা, দেখেন তিনটা করে। তো এখন আমি আরও সামনের দিকে এগিয়ে যাচ্ছি, দেখা যাক কি দেখা যায়। এখানে হচ্ছে আপনার সমোসা রেডি করে যে ওইটা, আর এটা হচ্ছে রাইস কুকার। মানে কুকারাইজের জগতে যা আছে আপনার সব কিছু এখানে পাওয়া যায়। সব সাংসারিক লাইফে যা কিছু আছে সব কিছু এই হাইপার শপিং মলটাতে পাওয়া যায়। এই শপিং মলটা তিনতলা, এখানে সব কিছুই পাওয়া যায়। যেগুলো আপনাদের তো বলেছি যে বাজাপোড়ার যে নেটের মতো থাকে ওগুলো। আর এখানে যে কফির ফ্লাক্স রয়েছে, আর ওই দিকে সামনে বিভিন্ন ঝুড়ি রয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আশা করছি আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন আর দোয়া রাখবেন আমাদের জন্য। এটা একদম কাঠ সুন্দরী বয়াম।